আপনি এই পৃথিবী থেকে চলে যাবেন, আমিও চলে যাব, এই দুনিয়া থেকে চলে যাব। ইয়া রাসূলুল্লাহ, আপনি নবীদের সাথে উঁচু মাকামে অবস্থান করবেন। কোথায়? জান্নাতে উঁচু মাকামে, ভিআইপি জান্নাত, মাকামে মাহমুদ। ওয়াবআসু মাকামান মাহমুদান আল্লাযী ওয়া'আদতা। আল্লাহ তাআলা আমার নবীকে মাকাম মাহমুদ দান করবেন। সেই মাকামে মাহমুদে আল্লাহ তাআলার প্রশংসা করবেন এমন ভাষায়, যেই ভাষা নবীজি বলছেন আল্লাহ আমাকে ওই দিন কি করবেন, ইলহাম করবেন, ওহী করবেন, জানাই দিবেন, আর আমি আল্লাহর প্রশংসা করব আর সিজদায় পড়ে উম্মতের জন্য কাঁদব। সুবহানাল্লাহ। উম্মতের দরদি নবী, উম্মতের দরদি নবী, বিল মুমিনিনা রাউফুর রহিম। আল্লাহু আকবার। সম্মানিত ভাইরা আমার, আল্লাহর হাবিব বলেন, আমি সিজদায় পড়ে বলবো, উম্মতি ইয়া রাব্বি, উম্মতি ইয়া রাব্বি, উম্মতি ইয়া রাব্বি, আল্লাহ আমার উম্মতকে মাফ করে দেন, আমার উম্মতকে ক্ষমা করে দেন, আমার উম্মতকে জান্নাতি করে দেন, জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দেন। সুবহানাল্লাহ। এই বলে আমি কাঁদবো। আল্লাহ তাআলা বলবেন, ইয়া মুহাম্মদ ইরফা রাসাক, ও মুহাম্মদ আপনি মাথা তুলুন, ওয়াসাল তুতা, আজকে আপনি যা চাবেন আমি দিয়ে দেব। সুবহানাল্লাহ। কুল তুসমাউ, আজ যা বলবেন আমি আল্লাহ শুনে নেব, যা বলবেন আমি শুনে নেব। ইশফা তুশাফা, যার জন্যই সুপারিশ করবেন আমি আপনার সুপারিশ কবুল করব। শাফাতের কান্ডারি মদিনাওয়ালা, বলেন শাফাতের মদিনাওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লু আলা। কেউ বলে নবী নয়নের পুতুল, কেউ বলে নবী গোলাপ ফুল, নয় সে পুতুল নয় সে ফুল, নূরুল্লাহ ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লু আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী। শাফাতের কান্ডারি, শাফাতের কান্ডারি মদিনাওয়ালা, ইয়া মুহাম্মদ। সম্মানিত ভাইরা বাবারা, সাহাবী বলছে, যুবক বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি উঁচু মাকামে নবীদের সাথী হয়ে থাকবেন, ভিআইপি জান্নাতে থাকবেন। আমি যদি জান্নাতি হই, আমার জান্নাত হবে নিচের ক্লাসে, নিম্ন স্তরের জান্নাতে থাকবো, আপনি আপার লেভেলে থাকবেন। ওই জান্নাতে যদি আপনাকে না পাই, জান্নাতে যাইয়াও আমায় শান্তি লাগবে না। এই দুনিয়ায় আপনাকে না দেখতে পারলে যেমন আমার শান্তি লাগে না, জান্নাতে গেলেও আমার শান্তি লাগবে না।
আম্মা জান বলছেন, আল্লাহ রাসূল কোন জবাব দিতে পারলেন না। ফালা ইয়ারুদ্দুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত্তা নাযালা হাযিহিল আয়াত। আল্লাহ তাআলা বললেন যে যা রে জিবরাইল যা, আমার নবীকে জানায় দে, ওয়া মান ইউতিইল্লাহ ওয়ার রাসূল ফাউলাইকা মা'আন নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াশ শুহাদা ওয়াস সালিহিন। যারা আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করবে তারা নবীদের সাথী হয়ে যাবে, তারা ওলিয়া উলিয়াদের সাথী হয়ে যাবে, তারা শহীদানদের সাথী হয়ে যাবে, তারা সালিহিনদের সাথী হবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই নবীজির ভালোবাসার নাম ঈমান। বাবু হুব্বুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাল ঈমান। রাসূল প্রেমের নাম ঈমান। রাসূলের প্রেম নাই, নবীজির আলোচনা শুনলে যাদের ভালো লাগে না, বুঝতে হবে এদের অন্তরে কুফর এবং নিফাক রয়েছে। কি আছে? রোগ আছে। কি আছে? রোগ আছে। মশা কয়েল লাগালে মশা পালায়, আর নবীর দুশমন নবীজির কথা শুনলে কি করে? সেই মাকাম, সেই স্থান হতভাগ্য, হতভাগ্য, দুর্ভাগা। আল্লাহর হাবিব বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমার পিতা মাতা, সন্তান সন্ততি, পৃথিবীর সমস্ত মানুষের চেয়ে আমি নবীকে বেশি যদি ভালো না বাসো, তোমরা ঈমানদার নও। সুবহানাল্লাহ। জোরে বলেন না সুবহানাল্লাহ। নবী প্রেম থাকবে অন্তরে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের কবুল করেন, সবাই বলেন আমিন। আল্লাহ তাআলার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদের কথা বলতে গিয়ে এত দূরে কথা বাড়িয়ে নিলাম। নবীজির প্রতি দরুদ শরীফ পাঠ করছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দরুদ পড়তে কি কোনো সমস্যা আছে? আল্লাহুম্মা সাল্লি আলা আমরা পড়েছি, এটা কি মিলাদ না দরুদ? এই দরুদ পড়েন আল্লাহ, দরুদ পড়েন ফেরেশতারা, দরুদ পড়তে বলেছেন মুমিনদেরকে। সুবহানাল্লাহ। মুমিনরা সব মরে গেল, পৃথিবী ধ্বংস হয়ে গেল, দরুদ পড়বেন কে? আল্লাহ এবং তার ফেরেশতা। ফেরেশতারা শেষ হয়ে গেল, মালাকুল মউত শেষ হয়ে গেল, আল্লাহর ইবাদত বন্দেগী তাসবিহ তাহলিল বন্ধ হয়ে গেছে, কিন্তু নবীজির প্রতি দরুদ বন্ধ হবে না। আমার আল্লাহ পড়বেন নবীর প্রতি দরুদ। ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ তাআলা, ওয়া মালাইকাতাহু, তার সমস্ত ফেরেশতা, ইউসাল্লুনা আলান নবী, নবীজির প্রতি দরুদ পড়েন। আপনার দরুদ পড়েন আল্লাহ তাআলা, ফেরেশতাগণ বলেন সাল্লু আলা। নিখিল জাহানের সব কিছুই পাক কদমে আপনার ভেজে দরুদ ও সালাম। শামসুদ দোহা আসসালাম, বদরুদ দুজা আসসালাম, নুরুন হুদা সাল্লু আলা সালাম। সবাই বলি আল্লাহু আকবার। সম্মানিত ভাইয়েরা বাবারা, ভূমিকা বাড়ালে 2 ঘন্টা চলে যাবে। আমাদের রান্না বান্না শেষ, তাবারকের প্যাকেট শুরু হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমরা অল্প সময়ের মধ্যে দোয়া করে দেব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে কবুল ও মঞ্জুর করেন, সবাই বলি আমিন। দরুদের একটু ফজিলত শুনি। মান সাল্লা আলাইয়া সালাতান সাল্লাল্লাহু আলাইহি ওয়া মালাইকাতুহু আশরান ফালইউকসিরু। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দরুদ পড়বে, আল্লাহ এবং তার রহমতের ফেরেশতা তার আল্লাহ রহমত নাযিল করবেন 10 বার, আর ফেরেশতারা 10 বার তার মাগফিরাত কামনা করবে। এজন্য তোমরা বেশি বেশি দরুদ পাঠ করো। দরুদ একটা আমল, তার মধ্যে একটা কি ফজিলত অবশ্যই আছে। মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরু সালাওয়াতিন ওয়া হুত্তাত আনহু আশরু খাতিয়াতিন ওয়া রুফিআত লাহু আশরু দারাজাতিন। যে ব্যক্তি নবীজির প্রতি একবার দরুদ পড়বে, আল্লাহর রহমত নাযিল হবে 10টা, গুনাহ মাফ হবে 10টা, পদমর্যাদা বাড়বে 10টা। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর ওলিগণ দরুদের আমল কম করছে না বেশি? বেশি করেছে। মাগরিব নামাজের পর, এশার নামাজের পর, বিভিন্ন নামাজের পর কি আছে? সওয়াবে রেসালি, সওয়াবে রেসালির সাথে কি আছে? দরুদ শরীফ আছে। আর এশার নামাজের পর 500 আর 1000 এভাবে দরুদ শরীফ পড়ার হুকুম দেওয়া আছে। সবাই বলি আল্লাহু আকবার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বালা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আনজিলহুল মুকাররাব ইনদাকাল কিয়ামাতি ওয়াজাবাত লাহু শাফাআতি। যে ব্যক্তি এই দরুদটা আমার প্রতি পড়বে, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, তার জন্য সুপারিশ করা আমার ওয়াজিব হয়ে গেল। দরুদটা হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আনজিলহুল মুকাররাবা ইনদাকাল কিয়ামা, যে আমাকে নবীজির কিয়ামতের ময়দানে কাছাকাছি করে দাও। সুবহানাল্লাহ। এইটা দরুদ পড়বে, নবীজি বলছেন তার জন্য সুপারিশ করা আমি নবীর ওয়াজিব হলো। সুবহানাল্লাহ। আওলান নাসি বিয়াউমাল কিয়ামাতি আকসারুহুম আলাইয়া সালাত। বেশি বেশি দরুদ করে হাসরের ময়দানে, কিয়ামতের ময়দানে ওই ব্যক্তি আমার কাছাকাছি থাকবে। সুবহানাল্লাহ আসতে বলেন। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। সম্মানিত ভাইয়েরা বাবারা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা এমন একজন ফেরেশতাকে আমার কবরের মধ্যে নিয়োজিত করবেন যার কানের সংখ্যা হলো পৃথিবীর যতগুলো সৃষ্টি আছে ওই ফেরেশতার কান আছে ততগুলো। সুবহানাল্লাহ বলেন। যখন এই দরুদ পড়া হবে, যেখান থেকেই দরুদ পড়া হোক, ওই ফেরেশতা সেটা শুনবে, তার বাবার নাম সহকারে তার নামটা নবীকে বলবেন, অমুকের ছেলে অমুক আপনার প্রতি দরুদ পাঠ করেছেন। আমার নবীজি তার দরুদ শুনবেন। বলেন সুবহানাল্লাহ।
দরুদের আমল করা লাগবে। আল্লাহর হাবিব বলছেন যে ব্যক্তি 1000 বার আমার প্রতি দরুদ পড়বে, তার মাকাম জান্নাতের কোনটা হবে, কোন জায়গা জান্নাতের কোন জায়গায় তার স্থান হবে, এটা না দেখা পর্যন্ত তার মৃত্যু হবে না। মরার আগে যদি জান্নাতের মাকাম দেখা যায়, মরতে কোনো ডর ভয় থাকবে নাকি? ডর থাকবে না, ভয় থাকবে না। অন্তত মৃত্যুর সময় যদি বলা হয় ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসারুকা আল-ইয়াওমা হাদীদ, চোখের জবনিকা দূর করে দিয়ে জান্নাতকে দেখানো হবে আর বলা হবে ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে পবিত্র আত্মা, ইরজিই ইলা রাব্বিকা রাদিয়াতান মারদিয়া, তুমি বের হয়ে আসো, আল্লাহ তাআলা তোমার প্রতি পরিপূর্ণ কি সন্তুষ্ট, খুব বেশি সন্তুষ্ট হয়ে গেছে। ওই দেখো জান্নাত, ওই দেখো জান্নাতি সাথীরা, বের হয়ে আসো রে পবিত্র আত্মা, জান্নাত দেখো, ওই সাথীদের সঙ্গী হয়ে যাও। জান্নাত দেখে এই সংবাদ পাইলে হাসতে হাসতে তার জীবনটা বের হয়ে যাবে। মুমিনদের মৃত্যুটা হলো কি? উপহার, তোহফা। কি উপহার, উপঢৌকন। একমাত্র বাধা হলো মৃত্যু, মৃত্যু হলে ওপারেই হলো জান্নাত। সবাই বলি না আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর। সেরকম মুত্তাকি এবং মুমিন হওয়ার তৌফিক আমাদের দান করেন, আমিন। সরকারি ভাইরা বাবারা, যারা পীর সাহেব হবেন তারাই আল্লাহর ওলি হবেন নাকি? না সাধারণ মানুষ আল্লাহর ওলি হবে? সাধারণ মানুষ আল্লাহর ওলি হবে। ইন আউলিয়াউহু ইল্লাল মুত্তাকুন, যারা মুত্তাকি তারাই হচ্ছে আল্লাহর আউলিয়া। কারা মুত্তাকি? আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। আলা, সতর্কবাণী শুনে নাও, ইন্না আউলিয়া আল্লাহি, নিশ্চয়ই যারা আল্লাহর আউলিয়া, লা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয় নাই, ওয়া লা হুম ইয়াহজানুন, তাদের কোনো চিন্তাও নাই, কবরের চিন্তা নাই, হাসরের চিন্তা নাই, সিরাত পুলসিরাতের চিন্তা নাই, জাহান্নামের চিন্তা নাই, আরশে আজিমের ছায়ায় যারা বসবে তাদের কোনো চিন্তা। আল্লাহ তাআলা দ্রুত বিচার কায়েম করবেন। এক ওয়াক্ত নামাজ সম পরিমাণ সময় কতটুকু? ফজরের নামাজ, জোহর, আসর, মাগরিব, এশা, যে কোনো একটা ওয়াক্ত পড়তে, নামাজ পড়তে যতটুকু লাগে, এই মুমিন মুত্তাকি ওলিদের জন্য হাসরের ময়দানটা হবে এক ওয়াক্ত নামাজের সময়। আস্তে করে বলি সুবহানাল্লাহ। আল্লাহর আরশে আজিমের নিচে বসে বসে ভালো কাপড় চোপড় পরে ভালো আসনে বসে ভিআইপি মেহমানদারি করা হবে, এদের খাওয়া দাওয়া চলবে, ওদিকে বিচার কায়েম করা শেষ। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সেই ওলিদের দলভুক্ত আমাদের করে দেন।
আমরা ভালোবাসবো ওলিদের, ওলিদের ভালোবাসাটাই যথেষ্ট হবে। আমল কম যদি ওলিদের ভালোবাসেন, নবীজির ভাষায় আল মারউ মাআ মান আহবাবতা, যে ওলিদের ভালোবাসে মুমিন মুত্তাকিদের ভালোবাসবে, আমল কম হলেও আল্লাহ তাকে তার সাথী বানায়া দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোরআন কারীম থেকে কাহিনী আমি বলতে চাই, ঘটনা বলতে চাই, ওয়াজ করতে চাই, অনেক সময় লাগবে, কিন্তু কি গুরুত্বপূর্ণ কিছু আমি কথা বলে দোয়া করে দেব ইনশাআল্লাহ। তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বাবু ইস্তিহবাবু জিয়ারাতুল কুবুর রিজালিন ওয়া মা ইয়াকুলুহু যায়ের। রিয়াদুস সালিহিনের মধ্যে ইমাম নববী একটা বাব রচনা করলেন যে পুরুষদের জন্য কবর জিয়ারত করা হলো মুস্তাহাব। কবর জিয়ারত করা এবং জিয়ারতকারী কি বলবে, এখানে কয়েকটা হাদিস। কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কবর ফাজুরুহা, নবীজি বলছেন ইসলামের প্রথম যুগে আমি কবর যাইতে নিষেধ করেছিলাম, এখন হুকুম দিলাম, অর্ডার করলাম, অনুমতি দিয়ে দিলাম, ফাজুরুহা, এখন থেকে তোমরা কবর জিয়ারত করো। কবর জিয়ারত করো, বলেন না সুবহানাল্লাহ। বাবার কবর, মায়ের কবর, দাদার কবর, দাদির কবর, আত্মীয় স্বজনদের কবরের পাশে যেতে হবে, ওলি আউলিয়াদের কবরের পাশে যেতে হবে, জিয়ারত করতে হবে। সিলেটে শাহজালাল ইয়ামিনী, বগুড়া মহাস্থানে শাহ সুলতান বলখি, নীলফামারীতে কি মীর মুহিউদ্দিন চিশতি বঙ্গপুকুর, ডোমারের মধ্যে শাহ কালান্দার, রংপুরে জালালউদ্দিন বুখারী, কারামাত আলী জৈনপুরি, বলেন না মারহাবা। এরকম কি শাহ মাখদুম রূপোশ কোথায়? রাজশাহীতে। আল্লাহু আকবার। খুলনা বাগেরহাটে শাহজাহান আলী নাকি? সম্মানিত ভাইরা বাবারা, মক্কায় কবরস্থান আছে, মদিনায় কবরস্থান আছে, যারা হজ করেছেন, উমরা করেছেন। মক্কার নিকটতম যে কবরস্থান সেটার নাম হচ্ছে মুআল্লা। কি নাম? মসজিদে জিন এর পাশ দিয়ে যেতে হয় মুআল্লা। এই তো পাশে আমার উমরাকারী আছে, বলেন না মারহাবা। শামসুল আরিফিন সাহেব আরো উমরাকারী আছে এখানে, তিনি গেছেন সেখানে। সেখানে যেখানে আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবর আছে, 200 শতাধিক সাহাবায়ে কেরামদের কবর মুআল্লায় আছে। আর মদিনায় যাদের কবর, সেই কবরটার নাম হচ্ছে বাকি। কি নাম? জান্নাতুল বাকি। এই বাকি কবরস্থান, বলেন না মারহাবা। সম্মানিত ভাইরা বাবারা, আল্লাহর হাবিব অন্য রিওয়ায়াতে বলছেন, ফামান আরাদা আন ইয়াজুরাল কুবুর ফালইয়াজুর ফাইন্নাহা তুযাক্কিরুল আখিরা। যারা কবর জিয়ারত করতে ইরাদা করে তারা যেন কবর জিয়ারত করে, কেননা কবর জিয়ারত করলে আখিরাতের কথা স্মরণ হয়, মউতের কথা স্মরণ হয়। আমাদেরকে বলা হয় যে কি কবর জিয়ারত করতে যায়, কবর পূজা করে। আমরা কবর পূজা করি না, কবরে সিজদা দেই না, কবরের বাসীর কাছে চাই না। সম্মানিত ভাইয়েরা আমার, আন আয়েশা قالت كان رسول الله صلى الله عليه وسلم كلما كان ليلتها من رسول الله صلى الله عليه وسلم يخرج من آخر الليل إلى الباقي। এই জান্নাতে বাকির কথা এখানে আছে। আম্মা জান আয়েশা বলছেন, ও মা, মা বোন শুনে নেন, ও বোনেরা, খালারা, চাচিরা শুনে নেন। আম্মা জান আয়েশা বলছেন, যেই রাতগুলোতে নবী আমার ঘরে অবস্থান করতেন, রাতের শেষ ভাগে, কোন সময়? শেষ ভাগে, মিন আখিরিল লাইল, শেষ রাতে, ভোর রাতে তাহাজ্জুদের সময় আমার নবী ওই জান্নাতুল বাকি কবরস্থানে চলে যান। ওয়া ইয়াকুলু আসসালামু আলাইকুম দারা কওমিন মুমিনিন, এবং দারা কওমিন মুমিনিন, ওই জান্নাতবাসী সাহাবায়ে কেরামদেরকে তিনি সালাম করেন। প্রত্যেক রাত যেই রাতে মা আয়েশার ঘরে নবী থাকতেন, প্রত্যেক রাতেই নবী শেষ রাতে কোথায় যাইতেন? রাতের বেলা গভীর রাতে কবরস্থান যাইতেন। আর আমাদেরকে কবরস্থান যাইতে কিছু লোক নিষেধ করে। নবীজি গিয়েছেন, নবীজি যাইতে বলেছেন, নবীজি শিক্ষা দিয়েছেন, আখিরাতের কথা স্মরণ হবে, মউতের কথা স্মরণ হবে। এজন্য পুরুষের জন্য কবরস্থান যাওয়া হলো মুস্তাহাব আমল। আন আব্দুল্লাহ ইবনে আব্বাস, অর্থাৎ আব্দুল্লাহ ইবনে আব্বাস قال مر رسول الله صلى الله عليه وسلم بقبور بالمدينة। আমার নবী মদিনার কবরের পাশ দিয়ে যাচ্ছেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, ফাআকবালা আলাইহি বিওয়াজহিহি, আমার নবী কবরের দিকে মুখ করলেন। কোন দিকে? কোন দিকে? আমরা জানাজা শেষ করে কবরে কি করি? মাটি দেওয়ার পর দোয়া দরুদ পড়ি। অনেক লোক কয় যে কেবলামুখী হন। কি কয়? কেবলামুখী হন। আব্দুল্লাহ ইবনে আব্বাস একজন ফকিহ সাহাবী। কি ফকিহ সাহাবী, বিজ্ঞ সাহাবী, কোরআন হাদিসের ব্যুৎপত্তি তিনি লাভ করেছেন, অভিজ্ঞ সম্পন্ন একজন আলেমে দ্বীন, ফকিহ সাহাবী। তিনি বলছেন, আমার নবী কি করেন? فأقبل عليهم بوجهه فقال السلام عليكم يا أهل القبور يغفر الله لنا ولكم أنتم سلفنا ونحن بالآثار। আমার নবী কবরের পাশের দিকে লক্ষ্য করে সালাম দিয়েছেন এবং তাদের জন্য কি করছেন? গুনাহ মাফের দোয়া করেছেন। কবরমুখী হয়ে বলেন না মারহাবা। কোথায় কোথায় খালি শিরক, কোথায় কোথায় কি শিরক। কদম বুসি করলে নাকি শিরক হয়? কি শিরক হয় নাকি? কখনো নয়। এটা সুন্নতে সাহাবা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কদমবুসি করতেন। বলেন না মারহাবা। আমার নবীজিকে কি করছেন? এক সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে কিছু আশ্চর্য জিনিস দেখান। নবীজি বলছেন, ওই যে গাছ দুইটা আছে না, বলো যে তুমি যাই বলো যে নবী ডাকছে, নবী তোমাকে ডেকেছে। সুবহানাল্লাহ বলেন। নবীজি বললেন না যে গাছ আমার কাছে আয়। বলছেন সাহাবী তুমি যাই বলো। বলছেন ওই গাছ নবী তোমাকে ডাকছে। এই গাছ ডানে বামে নিজে নিজে ঝকাঝকি করে শিপাগুলো তুলে ধুলা ঝরাইয়া নবীজির সামনে চলে আসলো। সবাই বলি আল্লাহু আকবার। এবং নবীজিকে গাছগুলো সিজদা করলো। সুবহানাল্লাহ। নবীজি বললেন, যাও তোমরা তোমাদের জায়গায় আবার চলে যাও। গাছগুলো আবার স্বস্থানে ফিরে গিয়ে সেখানে গেড়ে গেল। বলেন না মারহাবা। সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, গাছ আপনাকে সিজদা দিয়েছে, আমিও সিজদা দিব। নবীজি বলেন যে আমার শরীয়তে সিজদার হুকুম আমি দিব না। যদি সিজদার হুকুম দিতাম তাহলে নারীদেরকে বলতাম তারা যেন তাদের স্বামীকে সিজদা করে। সিজদার হুকুম আমার শরীয়তে নাই। ইয়া রাসূলুল্লাহ, আপনাকে চুমা দিতেছে। এই সাহাবী হুকুম পাইলেন, নবীজির কপালে চুমো দিলেন। সুবহানাল্লাহ। নবীজির হাতের মধ্যে চুমা দিলেন, নবীজির পায়ের মধ্যে চুমো দিলেন। সুবহানাল্লাহ। সিজদা দেওয়া চলবে না, কিন্তু চুমা খাওয়া, কদমবুসি করা এটা শরীয়তের একটা আমল, মুস্তাহাব আমল। সবাই বলি আল্লাহু আকবার। পিতামাতার কদমবুসি করলে কোনো অসুবিধা আছে? স্বামীর কদমবুসি যদি স্ত্রী করে তাহলে কি সম্পর্ক ভালো হবে না খারাপ? বর্তমান তো স্বামী আর স্ত্রী সমান সমান, মাঝে মাঝে স্ত্রী আবার স্বামীর উপরে উঠে যায়, এমন সব কথাবার্তা বলে স্বামীর কলিজাটা খান খান হয়ে যায়। আছে না? আছে না? আপনাদের এলাকায় নাই, আমার কি আছে? আছে না? ও মা, ও বোন, স্বামীর মর্যাদা আল্লাহ বাড়িয়ে দিয়েছেন, অবশ্যই স্বামীকে সম্মান করতেই হবে, সম্মান করতেই হবে। নবীজি বলছেন মহিলাদেরকে, আল-মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাআত বা'লাহা ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত। মহিলারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, রমজান মাসে রোজা রাখবে, লজ্জাস্থানের হেফাজত করবে, স্বামীর খেদমত করবে। কয়টা কাজ? স্বামীর খেদমত করতে হবে। আল্লাহ তাআলা স্ত্রীর উপর স্বামীর মর্যাদাকে বাড়িয়েছেন। এজন্য বেশি তর্কাতর্কি করা চলবে না। বেশি তর্কাতর্কি, বেশি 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 অধিকার অধিকার করে আজ দেখা যাচ্ছে ডিভোর্সের হিড়িক লেগেছে।
স্ত্রী একটু স্বামীর সঙ্গে খারাপ করে, খারাপ ব্যবহার করে বাসায় চলে গেছে, আর স্ত্রীর মা কি করছে, ওই বেটিকে আশকারা দিয়া এমন পজিশনে নিয়ে গেছে, শেষ পর্যন্ত সারাসারি। কি শেষ পর্যন্ত সারাসারি। মা যদি বলতো, ওরে বেটি জামাই কই, জামাইয়ের সঙ্গে ঝগড়া করে এসেছি, না তোর জায়গা আমার বাড়িতে নাই, জামাইকে নিয়ে আয়, জামাই না আসলে বাড়িতে ঢুকতে তোকে দিব না। প্রথম দিন যদি একটা ঝাংড়া মারা হয়, ওই মেয়ে অবশ্যই চলে যাবে স্বামীর বাড়ি, সেখানে গিয়ে স্বামীর সঙ্গে সুখের সংসার করবে। স্ত্রী আছে, স্বামী স্ত্রী বিবাহ বন্ধনে আছে, কতজন কত বন্ধুত্বের কথা বলবে। যখন ডিভোর্স হয়ে যাবে দেখবেন আপনার কোনো বন্ধু আশপাশে নাই। এই ডিভোর্সি মেয়ে যদি বাসায় অবস্থান করে, মা কথা শোনাবে, বাবা কথা শোনাবে, ভাই কথা শোনাবে, ভাবি কথা শোনাবে, আপনার জীবনটা জাহান্নাম হয়ে যাবে। স্বামীর সংসারে স্ত্রীর কি মর্যাদা রয়েছে, সেখানেই থাকতে হবে ত্যাগ স্বীকার করে, একটু ত্যাগ স্বীকার করতেই হবে। স্বামীকেও ত্যাগী হতে হবে, স্ত্রীকেও ত্যাগী হতে হবে। কথিত আছে যে মা হাওয়া আলাইহিস সালামকে বাবা আদম আলাইহিস সালামের বুকের বাম পাশের পাঁজর থেকে সৃষ্টি করা হয়েছে, ঠিক কিনা? এই কথাটা আছে কিনা? মাথার হাড্ডি দিয়েও নয়, পায়ের হাড্ডি দিয়েও স্ত্রীকে মাথাও তোলা যাবে না, পা দিয়ে দলাও যাবে না। এই বাম পাশে রয়েছে কলব, অন্তরকরণ। এই কলবের পাশে অন্তর দিয়ে স্ত্রীকে যদি ভালোবাসেন, আপনার সংসারটা সুন্দর হয়ে যাবে কিনা?